হ্যালো, আসসালামু আলাইকুম। আপনারা যে অঙ্কগুলো পারছিলেন না, মূলত আমার পাটিগণিত সাজেশন প্রথম পার্ট, ওখান থেকে আর উৎপাদক বিশ্লেষণ কিছু অঙ্ক আপনারা আজকে বলেছিলেন, এই অঙ্কগুলো আপনারা পারছেন না, সেগুলো একটু দেখানোর চেষ্টা করছি। দেখেন সাতাশ নম্বর অঙ্ক, একটি শ্রেণীতে যতজন ছাত্রছাত্রী আছে গড়ে প্রত্যেকে তার সহপাঠীর সংখ্যার সমান চাঁদা দেওয়ায় মোট চারশো বিশ টাকা হয়। মোট চারশো বিশ টাকা হয়। এখানে কয়েকটা বিষয় আপনাদেরকে বুঝতে হবে যে যতজন ছাত্রছাত্রী আছে প্রত্যেকে তার সহপাঠীর সংখ্যা, আচ্ছা ধরেন ক্লাসে মোট ছাত্রছাত্রী আছে দশজন, দশজন ছাত্রছাত্রী যদি থাকে তার সহপাঠীর সংখ্যা মনে করেন আমি আমি ওই ছাত্রছাত্রীর সংখ্যার ভিতর আছি, তাহলে আমার মোট আমি দশজনের ভিতর কিন্তু আমিও আছি, কিন্তু আমার সহপাঠীর সংখ্যা কতজন তাহলে? মানে আমি আমি বাদে, আমি তো আমার সহপাঠী না, আমি তো আমি, তা আমার সহপাঠীর সংখ্যা কতজন? নয়জন। এখন ধরেন মোট ছাত্রছাত্রীর সংখ্যা যদি একজন হয় তাহলে আপনার সহপাঠীর সংখ্যা কত হবে? এক্স মাইনাস ওয়ান, মানে আপনাকে বাদ দেওয়া যাবে, আপনাকে আপনাকে অবশ্যই একজন বাদ দিতে হবে, না হলে কিন্তু হবে না। হ্যাঁ, তার মানে এই যে এখন কি বলছে যে যতজন ছাত্রছাত্রী প্রত্যেকে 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 চাঁদা দেয়, তাহলে মনে করেন যদি আপনি দশজন ছাত্রছাত্রী হয় প্রত্যেকে চাঁদা দেয় তাহলে নয় নয় টাকা করে। কিভাবে বুঝলেন? কারণ ওখানে বলা আছে যে সহপাঠীর সংখ্যার সমান চাঁদা দেয় প্রত্যেকে, সহপাঠীর সংখ্যার সমান। তো আমার সহপাঠীর সংখ্যা তাহলে নয় জন, আমি বাদে, মানে X minus one, X minus one হলো প্রত্যেকে চাঁদা দেয়, মানে একজনে চাঁদা দেয় এক্স মাইনাস ওয়ান করে। তাহলে টোটাল চাঁদা হবে কত বলেন তো? টোটাল চাঁদা হবে দেখেন প্রত্যেক, আমি আপনি ওই যে আমার আমাদের আমার উদাহরণটাই আপনি দেখেন যে নয়জন, নয়জন নয় টাকা করে দেয়, তাহলে মোট ছাত্রছাত্রী মোট ই আছে দশজন, তাহলে নয় দশে নব্বই। তাহলে সেই নব্বই কীভাবে হলো? নব্বই হলো কিন্তু ওই নয় মানে এক্স মাইনাস ওয়ান আর হলো দশজন, এইটা কিন্তু গুণ করলে মোট চাঁদাটা হয়। বুঝতে পারছেন কিনা? তো এখন দেখেন আমাদের এই প্রশ্ন মতে চারশো বিশ টাকা হয় চাঁদা, তাহলে এক্স মাইনাস ওয়ান মানে এই যে গুণ এক্স মাইনাস ওয়ান সমান চারশো বিশ। এরপর আপনি দেখেন এস স্কোয়ার গুণ করলো মাইনাস এক্স চারশো বিশ। এরপর কিন্তু আপনার বীজগণিতের নিয়মে নিয়মে কিন্তু এই যে মিডল টার্ম ব্রেক আপনাকে করতে হবে। দেখেন একুশ বিশ, একুশ মাইনাস একুশ গুণ মাইনাস একুশ গুণ বিশ ই করলে কিন্তু আপনার মোট কিন্তু চারশো বিশ হয়ে যায়। হ্যাঁ, প্লাসে মাইনাসে কিন্তু মাইনাসই হয় চারশো বিশ। তো এভাবে দেখেন এখানে এক্স কমন যায়, এখানে এটা হয়, তারপর দেখেন এখানে একটা আসলো মাইনাস, মাইনাস সংখ্যা যেহেতু ইনা, তাহলে একুশ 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 হলো জন। এখন মোট চাঁদা কত হবে? মোট চাঁদা কত হবে? যে ছাত্রছাত্রীর সংখ্যা ঋণাত্মক হতে পারে না, প্রত্যেকে চাঁদা দেয়, তাহলে কত টাকা করে চাঁদা দেয় মনে আছে? যে যত তার সহপাঠীর সংখ্যা সমান, তাহলে মোট মোট যদি হয় একুশ জন তাহলে সহপাঠী কত হবে? এক্স মাইনাস ওয়ান মানে কি বিশ মাইনাস ওয়ান, তাহলে বিশ টাকা। ওকে, তো এই অঙ্কটা আমরা দেখলাম। এরপরে যে অঙ্কটা দেখি একটু। ওকে, এরপরে যে অঙ্কটা হলো, তারপর আপনাদের সমস্যা, এই অঙ্কটা, এই অঙ্কটা আমি একটু অলরেডি দেখানোর চেষ্টা করেছি। এটা একটা উৎপাদকের বিশ্লেষণ। এই যে এটা ভেঙে ভেঙে দেখেন, এটা মোটামুটি ভাঙলে দেখেন এখান থেকে আমি মাইনাস মাইনাস বি কিউব আনলাম, তাহলে ওই পাশে থাকে আট বি কিউব, এটা পাঠিয়ে দিলাম। তো এইটা সূত্রে নিলাম, এ দেখেন এ কিউব মাইনাস বি কিউবের সূত্র এইটা নিলাম, এই পর্যন্ত, এইটার এইটা সমান সমান এই পর্যন্ত, আর এইটা সমান সমান এই যে এই যে ভেঙে আমি এটা লিখলাম, মানে কি এ প্লাস বি এর whole cube minus two B cube, মানে কি এ কিউব মাইনাস বি কিউবের সূত্রটা, এটা জাস্ট এখানে বসিয়ে দিলাম, আর কিছুই না। এখানে তার তারপর দেখেন কি করেছি, এখানে এই এই এইটা এই যে এই মাইনাস এ মাইনাস বি আর এ মাইনাস বি এটা কমন নিলাম, এখান থেকে কমন নিলাম, তাহলে এই দেখেন এ মাইনাস বি আর এইটা তখন যোগ হয়ে যায়, এইটা আর এই বাকি পার্টটা যোগ হয়ে যায়, এই পুরো পার্টটা যোগ করে দিলাম। যোগ করে এরপর দেখেন যোগ বিয়োগ যোগ বিয়োগ করলাম, সব কিছু করে A minus B two A square minus five A B এটা হয়েছে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন, কিছুই না, জাস্ট কমন নয়, দুটো সূত্র নয়, এ কিউব মাইনাস বি কিউবের সূত্র নয়, আর কিছুই না, ঠিক আছে। ওকে, আমরা এই এটাও করলাম। ওকে, পরবর্তী সময় দেখি আমাদের এরপর এরপর কোন অঙ্কটা ছিল। ওকে, এই অঙ্কটা, ওকে এই অঙ্কটা, এই জায়গার তিনটা অঙ্ক একজনে বলেছিলেন, আমরা এই তিনটা অঙ্ক একটু দেখার চেষ্টা করছি। দেখেন eight eight X cube minus four X minus one. এখন এইটাকে আমরা এই ধরনের মিডল টার্ম ব্রেক আসলে যদি আপনি মিডল টার্ম মানে উৎপাদক বিশ্লেষণ করেন, যে দেখেন কোনো সূত্রে যায় না, কোনোভাবে মিলা মিলাতে পারেন না, মানে কমন নিতে পারেন না, এরকম যদি কোনো কিছু হয় তখন আপনার যোগ বিয়োগ গুণ ভাগ করে ওটাকে একটা তালে আনতে হবে। ওটাকে ভেঙে ভেঙে চুরে, মনে করেন একটা মানুষ আছে, সেটাকে ভেঙে চুরে একটা তালে আনবেন। তো আপনি দেখেন এইখানে এইট এক্স কিউব আর minus one, eight x cube minus one, এখানে আমরা প্লাস ওয়ান নিয়ে আসলাম। প্লাস ওয়ান নিয়ে আসলে এখানে যেহেতু মাইনাস ওয়ান আছে, তাহলে অবশ্যই আপনাকে কি করতে হবে, এই এই জায়গায় যদি আপনি মাইনাস ওয়ানটা দেন তাহলে কিন্তু দেখেন এই লাইন এই লাইন আর এই লাইন সমান হয় কিনা, এই লাইন আর এই লাইন সমান হয় কিনা সেটা আপনি আগে দেখবেন। এখন দেখেন যে হ্যাঁ, ওখানে ওই যে মাইনাস টু থেকে প্লাস ওয়ান বাদ দিলে মাইনাস ওয়ান থাকে, কিন্তু আমরা একটু ঘুরিয়ে ফিরিয়ে জাস্ট ওটাকে একটু সেট আপ করছি সেট আপ করছি আর কিছুই না। এখন দেখেন আমরা এইটা এই এইটা এই যে এইটা এইটা এইটার আমরা একটা সূত্রে নিতে পারি কিন্তু টু এক্স কিউব আর ওয়ান কিউব মানে এ কিউব প্লাস বি কিউবের সূত্র, আর এটাকে আমরা টু এখানে কমন যায়। এখন সূত্রে নেওয়ার পর দেখেন কি হয়, দেখেন A plus B A plus B A plus B, ঠিক আছে। তারপর দেখেন A square minus two A B plus B square, আর এখানে আমরা দেখলাম যে কি এখানে কি থাকলো আমাদের, এখানে এই যে দেখেন এখানে ওই যে এখানে কত কোথায় গেল কোথায় গেল আপনার দেখেন S square A plus B, এখানে দেখেন এখানে টুটা কিন্তু এখানে এখানেও বসাতে হবে, এখানে টুটা বসাতে হবে, ঠিক আছে। ওকে, টুটা বসালাম, ওকে।
এখন দেখেন এখানে এখানে একটু ভুল করছে মনে হয় জাস্ট। তারপরে দেখেন আমরা সূত্রে সূত্রে নিলাম টু এস স্কোয়ার বি, এখানে জাস্ট এই এই টুটা কিন্তু থাকবে এখনও। এরপরে দেখেন আমরা কি করলাম, এখানে two x two x cube এই দুইটা কমন যায়, এখানে একটা কমন এখানে একটা কমন, আর এখানে কিন্তু একটা মাইনাস টু থাকে, ঠিক আছে। এখানে একটু ভুল করছে, এই অঙ্কটা অঙ্কটা একটু ভুল করছে, এখানে জাস্ট বসায়নি। তো দেখেন এখানে আপনি টু এক্স প্লাস ওয়ান এখানে কমন নেওয়ার পর এইটা থাকে, আর বাকি এখানে এখানে একটা মাইনাস টু থাকে, ঠিক আছে। এখানে একটা মাইনাস টু থাকে, কিন্তু এখানে টু থাকবে, কারণ এখানে টুটা আমি কোথায় রাখবো, এখানে এটা কমন নিলে পর এখানে এটা কমন নিলে পর এখানে কিন্তু এটা চলে যায়। তো এই যে এখন এটা আমরা যোগ বিয়োগ করি, আমাদের অঙ্কটা হয়ে গেল। আচ্ছা, এখন এই অঙ্কটা এটা খুবই শর্টকাটে করেছে, আমরা এটা না দেখে আমরা একটা কাজ করি, একটু বিস্তারিতভাবে করার চেষ্টা করি যাতে আপনারা বুঝতে পারেন, ঠিক আছে। ওকে, আমরা একটু বিস্তারিতভাবে বিষয়টা দেখার চেষ্টা করি। এই অঙ্কটা যেটা আপনারা বুঝতে পারেননি, এই এই অঙ্কটা আসি, দেখেন এখানে এইরকম অঙ্কটা আপনাদের দেয়া আছে। এখন এই যে সেটাকে একটু আগে ভেঙে চুরে যেভাবে ভেঙে চুরে আমরা করি সেভাবে একটু ভেঙে চুরে এটাকেও আমাকে করতে হবে। এ ধরনের অঙ্ক আসলেই আমাকে একটু সাজিয়ে গুছিয়ে ভাঙতে হবে। এখন দেখেন এখানে মাইনাস মাইনাস থ্রি আনলাম, এখানে ওয়ান দিলাম, তার মানে মাইনাস টু এই থাকে। এখন এটা আনার কারণ কি, থ্রি আনার কারণ কি, এখানে দেখেন A cube minus A cube plus B cube plus three A square B three A B into A plus B, এই সূত্রটা নেওয়ার জন্য এই সূত্রটা নেওয়ার জন্য এই ওয়ানটা কিন্তু এখানে থেকেই যায়। এই এই এইখানে দেখেন এই এই A cube A cube plus B কিউবের সূত্রটা দেখেন, এ কিউব প্লাস বি কিউব এর সূত্র কি, হ্যাঁ এ কিউব প্লাস বি কিউবের সূত্র কি আপনি দেখেন, এ প্লাস বি এর হোল কিউব, এ প্লাস বি এর whole cube minus three A B into A plus B, এই এইটা আনলাম, দেখেন এইটা এইটা আনলাম, এটা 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 কাটা যায়, এখানে থ্রি থাকে আর এখানে এ প্লাস বি থাকে, ঠিক আছে। এটা হলো কিন্তু সূত্র, এই সূত্র অনুযায়ী জাস্ট আমি এইটুক বসালাম, এই সূত্র অনুযায়ী এটা বসালাম, আর এইটা তো থেকেই যায়, এটা তো এই যে এখানে থেকেই গেল, ঠিক আছে। আর দেখেন এখানে কিন্তু কোনো কিছুই কিছুই না, এটা এইটা জাস্ট সূত্র, এইটুকের সূত্র, এইটুকের সূত্রই কিন্তু এইটুক, এইটুক এইটুকের সূত্র, এই যে দেখেন এই এইটুকের সূত্রই কিন্তু এইটুক আমরা বসিয়েছি, আর কিছুই না। আর এই যে এইটুক এইটুক এখানে রয়ে যায়, ঠিক আছে। ওকে, এখন দেখেন আমরা এটাকে ভেঙে ভেঙে চুরে এটা এটা এই পর্যন্ত রইলো, ঠিক আছে। এরপরে দেখেন ওই প্লাসটা এই এই এটাকে এখানে নিয়ে আসলাম, আর এইটা এখানে দেখেন কাটাকাটি গিয়ে এখানে থাকে, আর এই থ্রিটা এখানে থেকে যায়, ঠিক আছে। এখন দেখেন মূলত এরপরে আমরা আবার একটু করি, আবার সূত্রে নিই, আবার সূত্রে নিই। এখন এই এইটার একটা সূত্র পুরো এটা এটা কিসের সূত্র যায়, এ কিউব প্লাস বি কিউবের সূত্র। এটা হলো পুরোটা হলো এ আর এটা হলো বি। এখন দেখেন A plus B into A square minus A B plus B square. এখন দেখেন এইটা হলো এ আর এটা হলো এ বি, ওয়ান হলো বি, ঠিক আছে, আর হলো বি স্কোয়ার। তারপর আমরা এই সূত্রটা নেওয়ার পর আর বাকি তো এখানে এই পাশে এইটা তো থাকলোই, এই যে এটা এটা এভাবে থাকলো। এখন সূত্রে নেওয়ার পর আমরা দেখলাম যে আবার আবার এর ভিতরে কিছুটা, এটা একটু কঠিন অঙ্ক, এটা ওইভাবে আসবে না যেহেতু, তারপরেও দিয়েছি সাজেশনে, এত কঠিন অঙ্ক হয়তো আসবে না, আপনাদের মাথা মাথা হয়তো পেঁচিয়ে নিয়ে, ঠিক আছে। তো তারপর দেখেন এখানে আমরা এটা জাস্ট করে ফেললাম, এইটার সূত্রে এখানে সূত্রটা এখানে এটার A square A plus B এর হোল স্কোয়ারের সূত্রটা বসালাম, এই যে A square plus two A B plus B square, আর এখানে আমরা জাস্ট এটাকে গুণ করে ফেললাম, ঠিক আছে। এই যে প্লাসে মাইনাসে মাইনাস এ, প্লাসে মাইনাসে মাইনাস ওয়ান বাই এ, আর হলো প্লাস ওয়ান, ঠিক আছে। এই যে ওয়ানের কাটাকাটি, আর এটা এভাবে থাকলো, ঠিক আছে। আবার দেখেন এটা আমরা করে ফেললাম, এটা যা আছে সেটাই আমরা এখানে দেখলাম, এটা এখানে টু থাকে, এটা এটা থাকে, আর বাকি এটা থাকে, আর এটা তো আছেই। তো পরে দেখলেন আবার আবার আমরা একটু করি, এরপর আমরা এই লাইনটায় আসলাম, এরপর দেখেন এ স্কোয়ার, এটা আমরা যোগ বিয়োগ গুণ ভাগ করলাম, এই যে এইটা এটা ই করে থ্রি, আর এইটা এটা তো আছে, আর এটা তো এখানে থাকলো, আর এখানে এটা থাকলো, ঠিক আছে। আচ্ছা দেখেন এখন এইটা এই যে থ্রি, এখান থেকে থ্রি কমন জেনে, এখান থেকে থ্রি কমন নিলাম, থ্রি কমন নিলে হয় এখানে থাকে কি এ, আর এখানে মাইনাসে মাইনাসে কি হয়ে যায়, এখানে প্লাস ওয়ান হয়ে যায়, ঠিক আছে। হ্যাঁ, মাইনাসে মাইনাসে কি হয়ে যায়, প্লাস ওয়ান। ওকে, এখন দেখেন এখানে থ্রি কমন নেওয়া, কিছু না থাকা মানে কি থ্রি কমন নেওয়া মানে কি থ্রি কমন নেওয়া মানে কি ভাগ নেওয়া, ভাগ থ্রি। এখন আপনি থ্রি ভাগ মাইনাস থ্রি মানে কি মাইনাস ওয়ান, মাইনাসে মাইনাসে কি হবে, এটা এটা মাইনাস থ্রি আর মাইনাস থ্রি যদি ভাগ দেন তাহলে প্লাস ওয়ান হবে না, এখানে প্লাস ওয়ান আসবে। ওকে, তারপর দেখেন এখন এই লাইনে আসলাম, এটাও করলাম, এখানে এই যে দেখেন এটা, এখন এই লাইনটা এই লাইনটা পুরো কমন যায়, এই লাইনটা এই যে কমন নিলাম, এইটা এইটা কমন, কমন নিয়ে এই যে আনলাম। এখন কমন নেওয়া মানে কি এইটা থাকে আর এইটা থাকে, থ্রি থাকে, তাহলে এটা করলাম এই যে কমন আর এই যে মাইনাস থ্রি থাকে। তো এরপর এরপরে মানে কি দেখেন বাকি যে বিষয়টা থাকে আমরা কিন্তু খুব সুন্দর করে বুঝে গেলাম যে এরপরে আমরা এটা যোগ বিয়োগ মানে একটু সরিয়ে এই যে এইটা এইটা কাটাকাটি যায়, এই যে দেখেন এখানে থ্রি থ্রি কাটাকাটি যায়, তারপরে এইভাবে এই অঙ্কটা থাকে। তো ওইটা একটু আগের আগের যেটা করিয়েছে এটা একটু বেশি মানে একটু শর্টকাটে করেছে, এর জন্য ওটা না বোঝার মতো অঙ্ক। তো আপনারা এটা একটু বারবার দেখবেন যে কিছুই না, কিন্তু কিছুই না, আমি আবার একটু আপনাদেরকে রিপিট করি, কিছুই না, জাস্ট একটু এই যে সূত্রে নেওয়ার জন্য, এগুলোকে কি সূত্রে নেওয়ার জন্য একটু ভাঙছে, এই পর্যন্ত আসছে, ঠিক আছে। এই যে সূত্রে নেওয়ার জন্য ভাঙলো, ঠিক আছে, জাস্ট এই যে এইটাকে ভেঙে এখন এইটা এইটাকে আমরা সূত্রে নিয়েছি, এই পর্যন্ত আসছে এইটা, আর এটা তো যে থেকে গেল। তারপর আমরা কিন্তু আবার সেই একইভাবে তারপরে এই ওয়ানটাকে এই পাশে নিয়ে আসলাম, ঠিক আছে। এই এই পাশে এই যে দেখেন এ প্লাস বি কিউব, এই যে ওয়ানটাকে নিয়ে আসলাম, তারপরে এইটা এই পাশে থাকে, এভাবে করে আমরা জাস্ট করে ফেলছি, আর কিছুই না, ঠিক আছে। আর একটা অঙ্ক আপনাদের আছে, দেখাচ্ছি আমি। ওকে, এই একটা অঙ্ক, এরকম আর একটা অঙ্ক আছে, এটাও কিন্তু সেই একই রকম, ঠিক আছে। আমরা জাস্ট কি করলাম, আবার একটু ভাঙলাম, থ্রি আনলাম, কারণ এই যে এ কিউব বি কিউব যেহেতু, তাহলে আমাদের থ্রি আনলে একটা সুবিধা হতে পারে। তো এই যে থ্রি এইভাবে ভাঙলাম, এইটা এখানে দেখেন এইটার সূত্র কি, এ মাইনাস বি এর whole cube plus three A B into A plus A into B, এই এই পর্যন্ত, এইটুকের ই হলো এই পর্যন্ত। এরপরে এটা আনলাম, তারপর দেখেন এখানে আবার সেই ই করলাম, ওই ওয়ানটাকে আবার নিয়ে আসলাম, এই যে ওয়ান, ঠিক আছে, এই ওয়ানটাকে এই পাশে নিয়ে আসলাম আর এইটা এই পাশে রেখে দিলাম। তারপর আবার সেই ভেঙে ভেঙে আবার করলাম সব, আবার সেই একই রকম একই রকম, মানে আগের যে অঙ্কটা সেইটাই আর কি জাস্ট করলাম। আমার মনে হয় আপনারা এটা বুঝতে পারছেন, কোনো ধরনের সমস্যা হওয়ার কথা না। এটার বাকি পার্টটা এই যে, হ্যাঁ বাকি পার্টটা আপনারা একটু এই করে দেখে নেবেন যে এটা বাকি পার্টটা। ওকে, এভাবে করে আপনারা অঙ্কটা শেষ করতে পারেন।
তো যাই হোক, মূলত আপনাদের এইটা বোঝার ছিল। আর একটা অঙ্ক হয়তো আপনাদের সমাধান এই এই অঙ্কটা উৎপাদক বিশ্লেষণ আরেকজনে দিয়েছিলেন যে nine A square minus nine X minus four, এইটা কীভাবে উৎপাদক বিশ্লেষণ করবেন। এটা এটা হলো দেখেন এইটা মিডল টার্ম ব্রেক, এইটার সাথে এইটা গুণ করবেন, চার নং ছত্রিশ, চার নং ছত্রিশ। এখন এখানে কিন্তু মাইনাস ছত্রিশ হলো, ঠিক আছে। এখন মনে করেন এই জায়গায় নয় নাই ছত্রিশ আছে, তাহলে ছত্রিশকে ছত্রিশ হতে হবে, আর এখানে প্লাস মাইনাস দিয়ে নাইন বানাতে হবে। দেখেন তিন বারং ছত্রিশ, এখন দেখেন মাইনাস বারো থেকে প্লাস তিন বাদ দিলে মাইনাস তিন মাইনাস নাইন এক্স আসে, আর এই যে তিন বারং গুণ দিলে প্লাসে মাইনাসে গুণ দিয়ে কিন্তু ছত্রিশই আছে। তো এখন দেখেন এইটা আপনি ভাঙলেন, এই যে ভাঙার পর আমরা এখন দুইটা দুইটা কমন নিলাম, এইখান থেকে কমন নেবেন, এখান থেকে কমন নেবেন, এখানে three X common, three X common নিলে থাকে কত, তিন, তিন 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 থাকে, আর এখানে থাকে বারো, আর এখানে ওয়ান কমন নেবেন, three X minus four, three X minus four, এই এইটা থাকে, আর এইটা যোগ দিলেন, হয়ে গেল। আশা করি বুঝতে পারছেন। এরকম করে এই যে মিডল টার্ম ব্রেক এগুলো কিন্তু করতে পারবেন, ঠিক আছে। ওকে, আর দেখি কোনো একটা অঙ্ক হয়তো ছিল। ওকে, আমি আপনাদের এই যে কি বলেছে, কত নম্বর অঙ্কটা, আচ্ছা, একজন বালক দোকান থেকে পনেরোটি খাতা এবং দশটি পেন্সিল তিনশো টাকা দিয়ে কিনলো, ঠিক আছে। এটা তিনশো টাকা দিয়ে কিনলো দশটি পনেরোটি খাতা এবং দশটি পেন্সিল। আর একজন আবার অন্য একজন ওই একই একজন বালক এক একই দোকান থেকে দশটি খাতা পনেরোটি পেন্সিল দুইশো টাকা দিয়ে কিনলো, দুইশো পঞ্চাশ টাকা দিয়ে কিনলো। এগুলো হলো অপনয়ন এই পদ্ধতি, প্রতিনয়ন পদ্ধতি। এখানে আপনার মূল কথা হয়েছে আপনি খাতার মূল্য ধরলেন এক্স টাকা, খাতার মূল্য তো আমি জানি না, প্রত্যেকটা খাতার মূল্য ধরলেন এক্স টাকা, আর কলমের মূল্য ধরলেন ওয়াই টাকা, এই পেন্সিলের মূল্য ধরলেন ওয়াই টাকা। তার মানে এই যে দেখেন পুরো মূল্যটা মানে তিনশো টাকা প্রথমে যে কিনেছে, যে খাতা এবং মোট সে কিনছে কয়টা, পনেরোটা খাতা, তাহলে কি পনেরো এক্স, পনেরো এক্স খাতা এলে তার মানে পুরো ইসের মূল্য বের হয়ে যায় আপনার খাতার মূল্য, আর পেন্সিলের মূল্য দশ ওয়াই, এইটা সমান সমান তিনশো ওয়াই, ঠিক আছে। তো এইটা আবার এই যে আপনার ভেঙে আপনার এই যে দেখেন এখানে জাস্ট একটা, এটা তো বুঝতেই পারছেন জাস্ট কত আপনার পাঁচ, পাঁচ, পাঁচ দিয়ে ভাগ করছে, পাঁচ দিয়ে প্রত্যেকটাকে পাঁচ দিয়ে ভাগ করলে দেখেন তিন এক্স টু ওয়াই ষাট ওয়াই থাকে। আর একটা দ্বিতীয় শর্ত অনুসারে সেই আরেকজনে কিনেছে কি দশটা খাতা আর পনেরোটা পেন্সিল দুইশো পনেরো টাকা, এটাকেও ভেঙে এটাই করছে। তারপরে এই যে দেখেন অপনয়ন প্রতিস্থাপন পদ্ধতিতে সমান করে যোগ বিয়োগ গুণ করে পাঁচ ওয়াই এটা সেটার মান বের করে ফেলছে। আমার মনে হয় এই অঙ্কটা আপনারা জানি না এটার জন্য কি কি সমস্যা হয়েছিল, মোটামুটি এইটা জাস্ট আপনি এটা এক এক মানে এটা সমান করে এটা অপনয়ন প্রতিস্থাপন পদ্ধতিতে, মানে আপনি একটা এমন পদ্ধতি বানাবেন যে এই এইখানে দেখেন এই যে দশ এক্স পনেরো ওয়াই সমান সমান দুশো পঞ্চাশ, তার মানে টু এক্স টু ওয়াই। এখন এই যে টু এক্স টু ওয়াই আর এই পাশে আসছে থ্রি এক্স টু ওয়াই, ঠিক আছে। আপনি এটাকে একটা দুই দ্বারা একটা তিন দ্বারা গুণ দিলে দেখবেন যে যে কোনো একটা বাদ যাবে, বাদ গেলে পরেই আপনি একটা মান না একটা মান পেয়ে যাবেন। ওকে, তো আশা করি কিছু না কিছু বুঝতে পেরেছেন। তো যাই হোক, আগামীকাল আপনাদের জিকে বিশ্লেষণমূলক জিকের যত পড়া আছে কালকে জিকে মডেল টেস্ট সেগুলো পড়বেন, আর যদি কোনো সমস্যা হয় আপনারা বলবেন, আমি এভাবে আপনাদেরকে বুঝিয়ে দেবো। ধন্যবাদ, ভালো থাকুন সবাই।